নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগত। বাইরে পড়ছে বৃষ্টি, আর ভাবলাম সন্ধ্যা স্ন্যাক্স কিছু একটা খাওয়া যাক। তাই ফ্রিজে ছিল পনির, ভাবলাম পনির দিয়ে কিছু একটা করা যাক। তাই পনিরের পাকোড়া বানিয়ে ফেললাম। সন্ধ্যা স্ন্যাক্স হিসাবে কিন্তু এটা খেতে বেশ লাগে আর জমেও যাবে এই বৃষ্টির দিনে। তাই প্রথমে পনিরগুলিকে কেটে একটা বলে নিয়ে নিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, গরম মশলা, আর দিয়ে দিলাম এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাসুরি মেথি। হাত দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে সব মশলার সঙ্গে পনিরটাকে সুন্দর করে মেখে নিতে হবে। পাঁচ ছ মিনিট এভাবে রেস্টে রেখে দিলে সব মশলাগুলি আর লবণটা কিন্তু পনিরের মধ্যে ভালোভাবে চলে যাবে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি চার চা চামচ মতো ময়দা, চার চা চামচ মতো বেসন, হলুদ গুঁড়ো, সামান্য গরম মশলা, সামান্য চাট মশলা আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিলাম একখানা ডিমের সাদা অংশটা। এবারে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মাখতে হবে। একেবারে জল ঢেলে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দেবেন আর ভালো করে মাখবেন। একটু মোটা মতো হবে ব্যাটারটা, এভাবে মাখতে হবে। ভালো করে একটু ফেটিয়ে নিলে কিন্তু মুচমুচে হবে, যেহেতু ময়দা দেওয়া আছে মুচমুচেটাও বেশ ভালো হবে আর ভালো ফুলবেও। দেখতে পাচ্ছেন অনেকটা সময় ধরে কিন্তু আমি ব্যাটারটাকে ফেটে নিচ্ছি। এমনিতে কিন্তু আমি তেমন স্ন্যাক্স পছন্দ করি না, কিন্তু বৃষ্টির দিনে একটু ভাজা পোড়া খেতে বেশ লাগে, তাই আজকে একটু বানিয়ে নিয়েছিলাম। আপনাদের কেমন লাগে বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন, তারপরে আমার ব্যাটারটা মাখা হয়ে গেলে ওই ব্যাটারের মধ্যে এবারে পনিরগুলিকে অল্প অল্প করে চুবিয়ে চুবিয়ে নিয়ে কড়ার মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। কড়ার মধ্যে দিয়েছিলাম সাদা তেল একটু বেশি পরিমাণের, গরম হয়ে গেলে পনিরগুলি একে একে ছেড়ে দিয়েছিলাম। এবারে সিমে আছে আস্তে আস্তে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু এখানে লাইটটা এমনভাবে পড়েছিল আমি খেয়ালই করিনি, তাই দেখা যায়নি ভালো মতো। এই যে লাল লাল মতো করে এভাবে ভেজে নিয়ে তুলে নিলে রেডি হয়ে যাবে এই পনিরের পকোড়া। বর্ষার দিনে খেতে হয় দুর্দান্ত। একবার কিন্তু আপনি এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটি। রান্নাটা যত সহজ, খেতে কিন্তু অতিরিক্ত ভালো। একবার বাড়িতে কিন্তু আপনিও বানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত। আবার হচ্ছে নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, টাটা।